পোশাকের আড়ালে লুকিয়ে থাকা পরিচয়। শহরের সবচেয়ে বড় ব্যাংক। ঘড়িতে তখন সকাল এগারোটা। একজন অতি সাধারণ চেহারার বৃদ্ধ হাতে একটি পুরনো খাম নিয়ে প্রবেশ করলেন। তার ঢোকার সঙ্গে সঙ্গে ব্যাংকের ভেতরে থাকা গ্রাহক এবং কর্মীরা এক অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকাতে শুরু করল। তার নাম চরণদাস। হাতে লাঠি আর পুরনো খামটি নিয়ে তিনি ধীরে ধীরে গ্রাহকদের জন্য নির্ধারিত কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে বসা মহিলা কর্মীটির নাম সীমা। ব্যাংকের সবার চোখ তখন চরণদাসের উপর। তিনি সীমার কাছে পৌঁছে অত্যন্ত বিনীতভাবে বললেন, শোনো মা, আমার অ্যাকাউন্টে একটা সমস্যা হয়েছে, ঠিকঠাক কাজ করছে না। এই বলে তিনি খামটি সীমার দিকে এগিয়ে দিলেন। কিন্তু সীমা তার পোশাক দেখে তাকে বিচার করতে শুরু করল। সে বলল, বাবা, আপনি ভুল ব্যাংকে চলে আসেননি তো? মনে হয় না আপনার অ্যাকাউন্ট আমাদের এখানে আছে। চরণদাস শান্তভাবে বললেন, একবার দেখে নাও মা, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে।
I am the new sixty percent owner.
সীমা অনিচ্ছা সত্ত্বেও খামটি হাতে নিয়ে বলল, বাবা, এতে একটু সময় লাগবে, আপনাকে অপেক্ষা করতে হবে।
What? What?
এই বলে সে আর অন্য কর্মীরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ল। চরণদাস সেখানে দাঁড়িয়েই অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি আবার বললেন, মা, যদি তুমি খুব ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে একটা ফোন করে দাও, আসলে আমার তার সঙ্গে কিছু কথা আছে। সীমা নিরুপায় হয়ে ম্যানেজারের অফিসের নম্বর ডায়াল করল এবং তাকে জানালো যে একজন বয়স্ক মানুষ তার সঙ্গে দেখা করতে চান। ম্যানেজার সুনীল দূর থেকে চরণদাসকে দেখছিলেন। তার অতি সাধারণ চেহারা দেখে সুনীল ফোনে সীমাকে জিজ্ঞেস করলেন, উনি কি আমাদের ব্যাংকের গ্রাহক নাকি হঠাৎ এসেছেন? সীমা উত্তর দিল, স্যার, আমি নিশ্চিত নই, তবে উনি আপনার সঙ্গে দেখা করতে চাইছেন। ম্যানেজার সুনীল অবহেলা ভরে বললেন, এসব লোকের জন্য আমার সময় নেই, ওকে বসিয়ে দাও, একটু বসে থেকে নিজেই চলে যাবে। সুনীলের নির্দেশ মেনে সীমা চরণদাসকে অপেক্ষার জায়গায় বসিয়ে দিল। সে বলল, বাবা, আপনি এখানে বসুন, ম্যানেজার সাহেব একটু পর ফ্রি হলে আপনার সঙ্গে দেখা করবেন। চরণদাস সেখান থেকে হাঁটতে হাঁটতে অপেক্ষার জায়গায় গিয়ে কোণের একটি চেয়ারে বসলেন। সবাই তখনও তার দিকে তাকিয়ে আছে, কারণ এই ব্যাংকের সব গ্রাহক স্যুট বুট পরে আসে আর চরণদাস আছেন সাধারণ পোশাকে। কেউ ভাবতেও পারছিল না যে তার এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে পারে, কারণ এখানে শুধু ধনীরাই লেনদেন করে। সবার চোখে তিনি যেন এক কৌতূহলের পাত্রে পরিণত হলেন। তিনি শুনতে পাচ্ছিলেন মানুষের ফিসফিসানি। কেউ বলছিল ভিখারি, কেউ বলছিল তার এখানে কোনো কাজ থাকতে পারে না। এই ধরনের মানুষদের কেন এখানে বসিয়ে রাখা হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠছিল। চরণদাস সব কিছু উপেক্ষা করে ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন। তিনি ভাবলেন, কিছুক্ষণের মধ্যেই ম্যানেজার আসবেন আর আমি তার সঙ্গে কথা বলবো। ব্যাংকের আরেকজন তরুণ কর্মী যার নাম অমিত, সে তখন বাইরে ছিল। ব্যাংকে ঢুকেই সে দেখলে একজন বৃদ্ধ বসে আছেন আর সবাই তার দিকে তাকিয়ে বাজে মন্তব্য করছে। অমিতের মনটা খারাপ হয়ে গেল। সে সোজা চরণদাসের কাছে গেল এবং সম্মানের সঙ্গে জিজ্ঞেস করল, বাবা, আপনি কেন এসেছেন এবং আপনার কি কাজ? চরণদাস তাকে বললেন, আমার ম্যানেজারের সঙ্গে দেখা করা জরুরি। অমিত বিনীতভাবে বলল, ঠিক আছে বাবা, আপনি বসুন, আমি এক্ষুনি ম্যানেজারের সঙ্গে কথা বলে আসছি।
অমিত ম্যানেজারের কেবিনে গিয়ে চরণদাস সম্পর্কে জানালে সুনীল বললেন, আমি জানি, আমিই তাকে ওখানে বসিয়ে রেখেছি, একটু পর নিজে থেকেই চলে যাবে। এরপর সুনীল অমিতকে অন্য কাজে ব্যস্ত করে দিলেন। ধীরে ধীরে প্রায় এক ঘন্টা পেরিয়ে গেল। এতক্ষণ ধৈর্য ধরে থাকলেও এবার চরণদাসের ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি উঠে দাঁড়ালেন এবং ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। চরণদাসকে আসতে দেখে সুনীল দ্রুত কেবিন থেকে বেরিয়ে তার সামনে দাঁড়ালেন এবং গর্বিতভাবে বললেন, হ্যাঁ বাবা, বলুন, আপনার কি সমস্যা? চরণদাস খামটি এগিয়ে দিয়ে বললেন, ছেলে, এই খামটি দেখো, এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ আছে। আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, তুমি দেখে বলো তো এর কারণ কি হতে পারে? সুনীল খামটি দেখে মুচকি হেসে বললেন, বাবা, যখন কোনো অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনটাই হয়। আমার মনে হয় আপনার অ্যাকাউন্টে টাকা জমা নেই, তাই লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। চরণদাস বিনীতভাবে বললেন, আগে তুমি একবার অ্যাকাউন্টটা যাচাই করে নাও, তারপর কিছু বলো। সুনীল এবার হেসে উঠলেন, বাবা, এটা বছরের পর বছর ধরে পাওয়া অভিজ্ঞতা। আপনার মতো মানুষদের মুখ দেখেই আমি বুঝে ফেলি কার অ্যাকাউন্টে কত টাকা আছে। আপনার অ্যাকাউন্টে তো কিছু দেখছি না। আমি চাই আপনি এখন এখান থেকে চলে যান। সবাই আপনার দিকে তাকিয়ে আছে এবং ব্যাংকের স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে। চরণদাস খামটি তার টেবিলের উপর রেখে বললেন, ঠিক আছে বাবা, আমি এখন যাচ্ছি। এই বলে তিনি চলে যেতে লাগলেন। গেটের কাছে পৌঁছে তিনি হঠাৎ ঘুরে দাঁড়ালেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, ছেলে, এই অবহেলার অসম্মানের জন্য তোমাকে এর ফল ভোগ করতে হবে। তুমি আজ আমার সঙ্গে যা করলে তা কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। এখন তুমি তোমার শাস্তির জন্য প্রস্তুত হও।
সুনীল কিছুটা ঘাবড়ে গেলেও পরক্ষণে ভাবল, কে আমাকে কি শাস্তি দিতে পারে? তখন চরণদাস ঘোষণা করলেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে বরখাস্ত করা হলো। তোমার জায়গায় এই ব্যাংকের নতুন ম্যানেজার হবে অমিত, আর তুমি এখন থেকে মাঠের কাজ করবে। সুনীলের চোখ কপালে উঠল। সে আমতা আমতা করে বলল, কে আপনি যে আমাকে পদ থেকে সরাচ্ছেন? চরণদাস এবার স্পষ্ট করে বললেন, আমি এই ব্যাংকের মালিকের মতো, কারণ আমি এই ব্যাংকের ষাট পার্সেন্ট শেয়ারের মালিক। আমি চাইলে তোমাকে সরাতে পারি এবং যাকে খুশি তার জায়গায় বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের সব গ্রাহক এবং কর্মীরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। চরণদাসের সঙ্গে আসা ব্যক্তিটি সুটকেস খুলে একটি কাগজ বের করল, যেখানে অমিতের পদোন্নতির আদেশ ছিল। এরপর তিনি আরেকটি চিঠি সুনীলের হাতে দিয়ে বললেন, যদি তুমি মাঠে কাজ করতে চাও করতে পারো, তবে ম্যানেজার হয়েই ব্যাংকে থাকতে পারবে না। সুনীলের মুখ দিয়ে আর কোনো কথা বের হল না। তার কপাল বেয়ে ঘাম ঝরতে শুরু করল। সে তার ভুলের জন্য চরণদাসের কাছে ক্ষমা চাইতে লাগল, কিন্তু চরণদাস তাকে থামিয়ে দিয়ে বললেন, ক্ষমা করার কি আছে? তুমি আমার সঙ্গে যে আচরণ করেছ তা আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধে। আমাদের নীতিতে স্পষ্ট লেখা আছে, গরিব আর ধনীর মধ্যে কোনো ভেদাভেদ করা হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে। আসলে এই ব্যাংকটি আমিই প্রতিষ্ঠা করেছিলাম। তিনি সীমাকে ডেকে বললেন, আমি তোমার প্রথম ভুল হিসেবে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু মনে রাখবে ব্যাংকে কেউ এলেই তার পোশাক দেখে বিচার করা উচিত নয়। যদি তুমি আগে থেকেই আমাকে ভালোভাবে সামলাতে, তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না, আর এত অপমানও সহ্য করতে হতো না।
সীমা চোখের জলে ক্ষমা চাইতে লাগল। চরণদাস সেখান থেকে যাওয়ার সময় সবাইকে বললেন, তোমাদের অমিতের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যতটা সম্ভব শেখো। আমি মাঝে মাঝে কাউকে পাঠাবো তোমাদের কাজকর্মের খবর নিতে। চরণদাসের এই পদক্ষেপ ব্যাংকের পরিবেশ সম্পূর্ণ পাল্টে দিল। কর্মীরা বুঝতে পারল, তাদের কাজের মূল্যায়ন কেবল টাকার উপর নির্ভর করে না। মালিকের এমন মহানুভবতার গল্প সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল, আর সবাই বলতে লাগল, মালিক এমন হলে তবেই না প্রতিষ্ঠান ভালো চলে। চরণদাস তার মালিকের দায়িত্ব সুচারুভাবে পালন করে কর্মীদের এক অসাধারণ শিক্ষা দিলেন। আপনার কি মনে হয়, চরণদাস এবং অমিতের এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি?